পুরনো একটি স্কুটারের পেছনের সিটে হেলান দিয়ে বসেছিলেন বীণা দাস, আর স্কুটি চালাচ্ছিলেন তার ছোট মেয়ে ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন সোনিয়া দাস। রাস্তার নিয়ন আলোয় বীণা দেবীর মুখে ছিল এক গভীর ও শান্ত তৃপ্তি। তার বড় মেয়ে দেশের সর্বোচ্চ প্রশাসনিক পদ সামলায়, আর ছোট মেয়ে রক্ষা করে দেশের সীমান্ত। আজকের এই সাধারণ পথচলায় এক অসাধারণ গর্ব মিশেছিল।
শহরের মূল রাস্তায়, যেখানে সাধারণত ট্রাফিকের ভিড় থাকে, সেখানে চোখে পড়ল একটি অপ্রয়োজনীয় পুলিশ ব্যারিকেড। সেখানেই মেজাজ দেখিয়ে পথচারীদের হয়রানি করছিল ইন্সপেক্টর ধীরাজ শর্মা। ধীরাজ শর্মার চেহারায় ছিল ক্ষমতার দম্ভ, তার প্রতিটি অঙ্গভঙ্গিতে ছিল আইন ভাঙার ঔদ্ধত্য। সোনিয়া স্কুটি নিয়ে ব্যারিকেড পেরোনোর সময় ধীরাজ তার রূঢ় কণ্ঠস্বর নিয়ে হাঁকল, কোথায় যাচ্ছিস? স্কুটি সাইডে লাগাও, এত তাড়া কিসের? কাগজপত্র কোথায়?
সোনিয়া শান্তভাবে স্কুটি থামিয়ে হেলমেট খুললেন। তার চোখ ছিল আত্মবিশ্বাসে ভরা। জি সাহেব, আমি ক্যাপ্টেন সোনিয়া দাস। আমার কাছে সব কাগজপত্র আছে। আমরা জরুরি কাজে হাসপাতালে যাচ্ছি।
কিন্তু ইন্সপেক্টর ধীরজ শর্মা এই পদবি গ্রাহ্য করল না। সে ঠোঁট বেঁকিয়ে হাসল, ক্যাপ্টেন, বাহ, তোমার মতো অফিসারদের আমরা বহু দেখেছি। তোমার আর্মির পোশাক এখানে কোনো কাজ দেবে না। আর তোমার পাশে এই বুড়িটাকে কোথা থেকে আসা হচ্ছে? সে তার সঙ্গীদের দিকে তাকিয়ে নোংরা হাসি হাসল।
বুড়ি শব্দটি যেন বিষের মতো বীণাদেবীর কানে প্রবেশ করল। সোনিয়ার চোখ পলকে কঠিন হয়ে উঠল। একজন সৈনিকের মতো সে সোজা হয়ে দাঁড়াল। তার কণ্ঠস্বর এবার আর শান্ত ছিল না, ছিল তীক্ষ্ণ। মুখ সামলে কথা বলুন ইন্সপেক্টর, ইনি আমার মা। আপনার কাছে সব আইন থাকলেও কিন্তু সম্মান বোধ নেই। আপনি আপনার সীমা অতিক্রম করছেন। এই প্রতিবাদ শুনে ইন্সপেক্টর ধীরজ শর্মা রাগে উন্মত্ত হয়ে চিৎকার করে বলল, তুই আমাকে শিক্ষা দিবি? তোর মতো মেয়েদের জন্য এই শহর নষ্ট হচ্ছে। তোর কাগজের পরোয়া করি না। ধীরজ এক ঝটকায় সোনিয়ার হাত থেকে ড্রাইভিং লাইসেন্স এবং কাগজের কপিগুলো কেড়ে নিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে হাওয়ায় ভাসিয়ে দিল। তারপর সে কোনো কিছু না ভেবেই এগিয়ে এলো এবং এক বর্বরোচিত আক্রোশে সোনিয়ার গালে জোরে একটি চড় বসিয়ে দিল। চড়ের শব্দে পুরো এলাকা স্তব্ধ হয়ে গেল। সোনিয়ার কানে ঝিঝি শব্দ হচ্ছিল। চোখে জল এলেও সে তার নিয়ন্ত্রণ করল। বীণা দাস আর্তনাদ করে ওঠেও, ওরে বাবা গো, তুমি কি করলে? আমার সোনার মেয়েকে কেন মারলে?
ধীরাজ বীণা দেবীকে ধাক্কা দিয়ে বলল, চুপ কর বুড়ি, নাহলে তোকেও ভেতর যেতে হবে। এরপর সে আদেশ দিল, দুটোকে হ্যান্ডকাফ পরিয়ে জিপে তোল, নিয়ে চল থানায়, ওখানে বোঝাবো আইনের ক্ষমতা কি। অসহায় বীণা দেবীকে সঙ্গে নিয়ে ক্যাপ্টেন সোনিয়া দাসকে যখন জিপে তোলা হচ্ছিল, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা এক যুবক এই পুরো ঘটনাটি ভিডিও করে নিল।
থানায় পৌঁছে ধীরজ শর্মা বলে, এদের জন্য কোনো চেয়ার বা টেবিল নয়, সরাসরি হাজতে ভরে দাও। সোনিয়া ও বীণা দেবীকে একটি দুর্গন্ধময় স্যাঁতসেঁতে সেলে বন্ধ করে দেওয়া হল। পরিবেশ এতটাই বিষাক্ত ছিল যে শ্বাস নেওয়াও কঠিন। রাত গভীর হল। বীণাদেবীর হাঁপানির পুরনো সমস্যা ছিল। এই দম বন্ধ করা পরিবেশে তিনি কাশতে কাশতে প্রায় অচৈতন্য হয়ে পড়লেন। সোনিয়া আর্তনাদ করে দরজায় লাথি মারতে শুরু করল, দরজা খোলো, আমার মায়ের জীবন বিপন্ন, একজন ডাক্তার ডাকুন, ঈশ্বরের দোহাই, এক গ্লাস জল দিন। কিন্তু বাইরে থেকে ডিউটি পুলিশকর্মী শুধু ধমক দিল, চুপচাপ শুয়ে থাক, তোমাদের নাটক এখানে চলবে না। সোনিয়া তার মাকে কোলে নিয়ে সারা রাত বসে রইল, কিন্তু কোনো মানবিক সাহায্য সে পেল না।
এদিকে শহরের DM নন্দিতা দাস সকালে উঠে মা এবং বোনের ফোন বন্ধ পেয়ে চিন্তিত হলেন। অফিসে প্রবেশ করার মুহূর্তেই তার ব্যক্তিগত সহকারী তাকে কাঁপতে কাঁপতে সেই ভাইরাল ভিডিওটি দেখালেন। ভিডিওটি দেখে নন্দিতা প্রথমে স্থির হয়ে গেলেন। টেবিলের উপর রাখা তার হাত দুটি শক্ত হয়ে মুষ্টিবদ্ধ হল। তার চোখ দিয়ে যেন আগুন ঝরছিল। তিনি তার মনের মধ্যে এক কঠিন যুদ্ধ শুরু করলেন। একজন মেয়ে হিসেবে তার এখনই থানায় গিয়ে বিক্রমের ওপর ঝাঁপিয়ে পড়া উচিত, নাকি একজন DM হিসাবে এই দুর্নীতির শিকড় উপড়ে ফেলা উচিত? তিনি তার বাবার কথা মনে করলেন। অন্যায়ের বিরুদ্ধে লড়তে আবেগের নয়, বুদ্ধির প্রয়োজন।
নন্দিতা তার সমস্ত আবেগ দমিয়ে নিজেকে ধাতস্থ করলেন। তিনি তার বাবার বা বোনের পরিচয় কাউকে প্রকাশ করলেন না। তিনি তার পিএকে নির্দেশ দিলেন, এই ভিডিওটি এখনই ফরেন্সিক যাচাইয়ের জন্য পাঠাও, আর এই ঘটনার সঙ্গে জড়িত ইন্সপেক্টর ধীরজ শর্মার শেষ এক মাসের ডিউটি এবং গ্রেফতারির সমস্ত ফাইল আমি এক্ষুনি চাই। এরপর তিনি দুটি সাংবিধানিক ও আইনি নির্দেশ জারি করলেন। এক, তাৎক্ষণিক বিচার বিভাগীয় তদন্ত। তিনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে ফোন করে ইন্সপেক্টর ধীরজ শর্মার অধীনে হওয়া বিগত আটচল্লিশ ঘণ্টার সমস্ত গ্রেফতারির নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন। তিনি বিশেষ করে হাজতে থাকে বন্দীদের অসুস্থতার দিকটি যাচাই করতে বললেন। দুই, স্বাস্থ্য ও নিরাপত্তা যাচাই। তিনি সিটি ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দিলেন যেন তিনি ব্যক্তিগতভাবে গিয়ে সব থানার হাজতে আটক বন্দীদের স্বাস্থ্য পরীক্ষা করেন এবং অসুস্থদের অবিলম্বে সরকারি তত্ত্বাবধানে হাসপাতালে স্থানান্তরিত করেন। এই কাজটি যেন কোনোভাবেই দেরি না হয়। এই নির্দেশগুলো এমনভাবে দেওয়া হল যেন মনে হয় এটি একটি রুটিন প্রশাসনিক শুদ্ধিকরণ, কিন্তু আসলে তিনি একটি অদৃশ্য আইনি ফাঁদ তৈরি করলেন।
সিটি ম্যাজিস্ট্রেট ডিএমের নির্দেশ মতো সেই থানায় পৌঁছলেন। তার হাতে ছিল ডিএমের সরাসরি নির্দেশপত্র। ইন্সপেক্টর ধীরজ শর্মা তাকে দেখে প্রথমে অবাক হলেও ডিএমের সই করা নির্দেশপত্র দেখে ঘাবড়ে গেল। সিটি ম্যাজিস্ট্রেট হাজতের ভেতরে গিয়ে অসুস্থ বীণা দেবীকে দেখলেন। তার অবস্থা দেখে তিনি স্তম্ভিত হলেন। তিনি দ্রুত বীণা দেবীকে সরকারি অ্যাম্বুলেন্সে হাসপাতালে স্থানান্তরিত করার নির্দেশ দিলেন।
এদিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট DM নন্দিতার নির্দেশ মতো ধীরজ শর্মার ফাইল ঘাঁটতে শুরু করলেন। সেই ভাইরাল ভিডিও এবং ধীরজের বিরুদ্ধে ওঠা বহু পুরনো দুর্নীতির অভিযোগ একত্রিত হয়ে তার সামনে এলো। তিনি বুঝতে পারলেন কেন DM এই নীরব পদক্ষেপ নিয়েছেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একটি তাৎক্ষণিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন।
ঘড়িতে তখন বিকেল চারটে। এসপি তখন DM নন্দিতা দাসের অফিসে বসে কাঁপছেন। এসপি লজ্জিত হয়ে বললেন, ম্যাডাম, ইন্সপেক্টর ধীরাজ শর্মাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। আমরা এই ঘটনার জন্য দুঃখিত। তিনি ইতস্তত করে বললেন, আমরা জানতাম না যে ওরা আপনার মা এবং বোন। নন্দিতা দাস তাকে থামিয়ে দিলেন। তার চোখে ছিল বিচারের কঠোরতা। তিনি বললেন, এসপি সাহেব, আমার পরিবার বলে নয়, আমার পরিবারের কষ্ট আমার হাতেই অস্ত্র তুলে দিয়েছে, যাতে ভবিষ্যতে আর কোনো সাধারণ নাগরিকের মাকে এমন কষ্ট পেতে না হয়। আপনাদের বিভাগ শুধু পরিচয় জেনে সম্মান দিতে শিখেছে, নাগরিক হিসাবে সম্মান দিতে শেখেনি।
বীণা দাসকে হাসপাতাল থেকে যখন ছুটি দেওয়া হল, তখন DM নন্দিতা দাস থানায় এলেন। তিনি ধীরাজ শর্মাকে হাজতে ঢোকানোর দৃশ্যটি দূর থেকে দেখলেন। তারপর তিনি এসপিকে নির্দেশ দিলেন, এই থানার ইনচার্জ থেকে শুরু করে সমস্ত পুলিশকর্মীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। আমি এই সিস্টেমের প্রতিটি কোণে স্বচ্ছতা দেখতে চাই।
পরের দিন নন্দিতা দাস জনসভায় ঘোষণা করলেন, এই ঘটনা কোনো ব্যক্তিগত বিষয় ছিল না, এটি ছিল সিস্টেমের ব্যর্থতা। আজ থেকে আমার শহরে পরিচয় নয়, প্রতিটি নাগরিকের সম্মানই হবে পুলিশের কাছে সর্বোচ্চ আইন। যে পুলিশকর্মী এটি ভুলবে, তার জন্য আইন অপেক্ষা করবে না, আমি ব্যবস্থা নেব। সোনিয়া ও বীণাদেবী যখন হাসপাতাল থেকে ফিরে নিজেদের বাড়িতে প্রবেশ করলেন, তখন তারা বুঝলেন তাদের দিদি শুধু তাদেরই নয়, বরং এই শহরের সকল মানুষের জন্য এক নতুন নিরাপদ ব্যবস্থার সৃষ্টি করেছেন। তার নীরব লড়াইয়ে আজ সুবিচার প্রতিষ্ঠিত হয়েছে।
কিন্তু সেই রাতে এক মা ও মেয়ের অসহায়তা প্রমাণ করেছিল এই শহরের প্রশাসন কোথায় দাঁড়িয়ে আছে। এক অফিসার তার ক্ষমতার দম্ভে ভুলতে বসেছিল আইনের পোশাকের নিচে একজন মানুষের সম্মান লুকিয়ে থাকে।
কিন্তু সেই অন্ধকার বেশিদিন স্থায়ী হয়নি। DM নন্দিতা দাস প্রমাণ করলেন, ন্যায়বিচারের জন্য ব্যক্তিগত পরিচয়ের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু নিয়মের সঠিক প্রয়োগ আর অদম্য সাহসের। তিনি প্রতিশোধ নেননি, বরং সিস্টেমের ত্রুটি দূর করেছেন। যখন ক্ষমতা অহংকারী হয়, তখন সংযমী হয়ে ওঠে সবচেয়ে বড় অস্ত্র। সোনিয়া এবং বীণা দেবী হয়তো তাদের ব্যক্তিগত বিচার পেয়েছেন, কিন্তু তার থেকেও বড় কথা, শহরের প্রতিটি নাগরিকের আত্মসম্মান আজ মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি পেল। এখন সূর্য উঠেছে। সেই পুলিশকর্মী তার অপরাধের শাস্তি পেয়েছে, আর তার সঙ্গে এই শহরের প্রতিটি থানার দরজায় লেখা হয়েছে এক নতুন বার্তা: পরিচয় নয়, ন্যায়ই আসল ক্ষমতার ভিত্তি। আর সেই ন্যায় প্রতিষ্ঠিত হবেই, হোক সে নীরব লড়াইয়ে কিংবা তীব্র প্রতিবাদে।
গল্প এখানে শেষ হয়, কিন্তু একটি শক্তিশালী শিক্ষা দিয়ে। যদি আপনি সত্যের পথে একা দাঁড়িয়ে থাকেন, তবে মনে রাখবেন, জয় সবসময় সত্যেরই হয়। যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং এই গল্পের কোন দিক আপনাদের ভালো লাগল কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না।